হ্যালো ভিউয়ার্স, আজকে দেখাবো মাটি থেকে ধরা কাঁকড়াগুলো। কাঁকড়া চেকিং চলছে এই সময়, কিন্তু কাঁকড়াগুলো খুবই সুস্বাদু হয় এবং শক্ত হয়।
পাঁচশো ছশো হবে দাদা।
এবার কাঁকড়া গ্রেডিং অনুযায়ী কিন্তু কেনা বেচা চলছে এখানে।
সে দাদার ফোন করতে কটা আমি সে যাবানি পথে কি নাটক করে।
এখানে পাঁচ কেজি কাঁকড়া আছে, পাঁচ কেজির মধ্যে এটা তিনশো সত্তর গ্রাম। এগুলো নর কাঁকড়া, এগুলো একটু কম দাম।
তিনশো কটা আছে রে?
আর একটা হবে এটা তিনশো, দুটো মিলে হচ্ছে তোমার আপনার সাতশো গ্রাম মতো, সাতশো কুড়ি গ্রাম মতো হয়েছে।
সাতশো। চলো।
এগুলো আলাদা কাঁকড়া, আলাদা দাম আছে এগুলো। মাদি কাঁকড়াগুলোর দাম সব থেকে বেশি। এটাও একটা নর কাঁকড়া আছে। এবার যদি ভিডিওটি ভালো থাকে, এটাও একটা নর কাঁকড়া আছে দুশো গ্রাম, এগুলো একটু দাম কম যাবে।
হুম, ও মাল দিকে ডিঙে যেতে তাই না, টাকা রক্ষা জায়গা পেয়েছি তখন
সব থেকে ভালো হচ্ছে মাদি কাঁকড়াগুলো, যেগুলো মাদি হয় সেগুলো একমাত্র দাম বেশি হয়।
আরে বাবা,
দেখা যাক এখানে এটা হচ্ছে আপনার সেই মাদি কাঁকড়া, দুশো দুটো মিলে চারশো আটত্রিশ গ্রাম।
দুটা চারশো।
এগুলো সব থেকে দাম বেশি এই মাদি কাঁকড়াগুলো, কারণ মাদি কাঁকড়াগুলোর চাহিদা খুবই ভালো, এর সেই জন্য এর দামও ভালো।
আরে এই কি মাল ওজন করবো নি?
এখানে দুটো বড় বড় সাইজের কাঁকড়া আছে, এগুলো পাঁচশো গ্রাম করে হয়ে যাবে আশা করছি।
সমান বাসা গেল না, সব গাড়ি চলছে তোমার যায়নি কোথাও।
দেখা যাক ওজন করলে পাঁচশো চল্লিশ গ্রাম আর একটা দেবে, আর একটা দিলে পাঁচশো চল্লিশ গ্রাম হচ্ছে পাঁচশো কুড়ি গ্রাম। মোট মোট হচ্ছে এক কেজি, এক কেজি ষাট গ্রাম মতো হয়ে গেছে। এগুলো একটা আলাদা দাম আছে যেহেতু পাঁচশো গ্রাম বলে।
একে কি মনে কি দেখ তোমার
এখানে প্রায় দু মণ মতো রয়েছে কাঁকড়া।
মানে পড়া গেছি লাইন।
যদি ভিডিওটি ভালো থাকে অবশ্যই আপনারা শেয়ার করুন, লাইক করুন।
পালিয়ে।